অহংকারী রাজা। এক ছিল রাজা, তার রাজ্যের নাম ছিল সোনারপুর। রাজা ছিলেন প্রচণ্ড অহংকারী। তিনি সবসময় বলতেন, আমার মতো ক্ষমতাশালী আর বুদ্ধিমান কেউ নেই, এই পৃথিবীতে আমি সেরা। একদিন রাজা তার সভাসদদের ডেকে বললেন, আমার রাজ্যে এমন কেউ নেই এ আমাকে পরাজিত করতে পারে। যদি কেউ পারে তাকে আমি অর্ধেক রাজ্য দিয়ে দে। রাজ্যের সকল জ্ঞানী গুণী চেষ্টা করেও রাজার অহংকার ভাঙতে পারেনি। সবাই হতাশ হয়ে ফিরে। একদিন এক দরিদ্র বৌদ্ধ লোক রাজার কাছে এল। তিনি বললেন, মহারাজ, আমি শুনেছি আপনি সব বিষয়ে শ্রেষ্ঠ, তবে আমি এক খেলা খেলতে চাই, যাতে আপনাকে হারাতে পারি। রাজা হেসে বললেন, হা হা হা, আমাও হারাবে, চেষ্টা করো বৌদ্ধ, কি খেলা খেলতে চাও? বৌদ্ধ বললেন, মহারাজ, আমি একটি প্রশ্ন করব, আপনি যদি এর উত্তর দিতে না পারেন তবে আপনাকে স্বীকার করতে হবে আপনি সব বিষয়ে শ্রেষ্ঠ নন। রাজা বললেন, অবশ্যই, জিজ্ঞেস করো। বৌদ্ধ প্রশ্ন করল, মহারাজ, আমাকে বলুন তো, আকাশের তারাগুলো গণনা করা যায় কিভাবে? রাজা চমকে গেলেন। তিনি ভেবে দেখলেন আকাশের তারাগুলো গণনা করা তো অসম্ভব। রাজার মুখ গম্ভীর হয়ে গেল। তিনি স্বীকার করলেন, আমি এর উত্তর জানি না, তোমার স্থান সত্যি গভীর। বৌদ্ধ হেসে বললেন, মহারাজ, এই পৃথিবীতে সবকিছু জানার বা সব বিষয়ে শ্রেষ্ঠ হওয়ার প্রয়োজন নেই। কখনো কখনো আমাদের সীমাবদ্ধতা স্বীকার করাই বড় গুণ। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। রাজা সেদিন বুঝতে পারলেন তার ভুল। তিনি বৌদ্ধকে সম্মান দিয়ে পুরস্কৃত করলেন এবং নিজের অহংকার ত্যাগ করলেন। এরপর থেকে রাজা সবার প্রতি বিনয়ী ও দয়ালু হয়ে উঠলেন। গল্পের শিক্ষা, অহংকার মানুষকে ধ্বংস করে আর বিনয় মানুষকে শ্রেষ্ঠ করে। গল্পটি কেমন লাগল? আরো প্রয়োজন হলে জানাবেন।